দেখি তো এই দোকানে এত ভিড় কিসের? ও ভাই, কি হচ্ছে কি এখানে? এত লোক কিসের?
এখানে আমাদের অফারে মাল যাচ্ছে, অফারে।
তা আপনারা অফারে কি দিচ্ছেন এইগুলো?
হ্যাঁ, চায়না লেদার।
আরে আপনাদের জন্য তো অন্যান্য এইসব মাল এত নামি দামি কম রেটে দিচ্ছেন কি হবে? আর অন্যান্য দোকান তো মার খাচ্ছে দাদা, আপনি এরকম কম রেটে কি দিতে পারেন এভাবে?
আমাদের মতন দিতে পারবে সেটা হবে,
এত কাস্টমার তাহলে অন্যান্য দোকানে কিভাবে বিক্রি হবে
আমাদের মতন কম রেটে কেউ দিতে পারবে না, কারণ আমার ডাইরেক্ট হোলসেল থেকে মাল যাচ্ছে।
বলেন কি? ইন্ডিয়া আপনাদের জন্য শীতের ধামাকা ধামাকা অফার নিয়ে এসছে অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান আওয়ারা ফ্যাশন, পোস্ট শাহরুখ শেখ। এখানে দিল্লির নামি দামি কোম্পানির রেডিমেড পোশাক পাওয়া যায়। স্থান নাগাদি বাজার স্কুল মার্কেটের সামনেই, নদিয়া।
কারণ আজকে দেখতে না।
তো আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে আওয়ারা ফ্যাশনে প্রচুর ছেলেরা তারা কিন্তু কেনাকাটা করতে এসেছে। আপনার এই দোকানের নাম কি?
আওরা ফ্যাশন।
এই আওয়ারা ফ্যাশন কতদিন ধরে চলছে দোকানটি?
3 বছর হলো।
তো বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যদি আপনার এখানে কেনাকাটা করতে আসে কিভাবে আসবে?
নাগাদি বাজার হাই স্কুলের গেটের একদম বাঁ সাইডে।
এবং এইখানে শোনা যাচ্ছে ইয়ং জেনারেশন যেসব ছেলেরা তারা বিভিন্ন বড় বড় শপিং মলে কেনাকাটা করতে গেলে তারা ঠকছে বলছে, কিন্তু এই নাগাদি আওয়ারা ফ্যাশনে আসলে সেই জিনিস একই হাফ দামে পাচ্ছে। এটা কিভাবে সম্ভব?
কারণ আমরা ডাইরেক্ট আমাদের হোলসেল রেটে নিয়ে আসি, সেই জন্য আমরা দিতে পারি।
এবং আপনাদের বড় বড় শপিং মলের মতো অত কাজ কর্মচারী নেই এবং অত খরচাও নেই, সব নিজেই করেন।
না, আমরা নিজে আমরা নিজেই করি, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা ভিডিওটি দেখছেন আশ্চর্য হয়ে যাবেন, এই ছোট দোকান বলে মনে করবেন না যে নামি দামি ব্র্যান্ডের পোশাক থাকে না, অবশ্যই থাকে। এখানে এরা নামি দামি ব্র্যান্ডের বস্ত্র বিতরণ বিক্রয় করে, কিন্তু বিভিন্ন প্রান্তের মানুষ এখন তো রং তামাশা বড় বড় শপিং মলে যাচ্ছে কেনাকাটা করতে, কিন্তু সেখানে 100-150 লেবার থাকে কর্মচারী। তা তাদের যে কর্মচারীদের যে মাইনে, সেই মাইনে সবকিছু বাদ দিয়ে তো তাকে লাভ করতে হয়। কিন্তু এখানে কি নিজেই সরাসরি প্রোপাইটার তিনি দোকানদারি করেন এবং কম রেটে হাফ পয়সায় এই আওয়ারা ফ্যাশন ইয়ং জেনারেশন ছেলেদের সুন্দর সুন্দর পোশাক কিন্তু বিক্রয় করে থাকে। বলছে আপনার এখানে শীতের ইউনিক কি কি তুলেছেন?
এই দেখো, এটা যেমন চাইনিজ লেদার জ্যাকেট, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, চাইনিজ লেদার জ্যাকেট।
লেদার জ্যাকেট, এটা এই বছরের ট্রেন্ডিং চলছে।
তারপর কি তুলেছেন? এটা ট্রেন্ডিং এ চলছে, ফাটবে না।
হ্যাঁ, ট্রেন্ডিং। না ফাটবে না, কিছু হবে না, সব গ্যারান্টি মাল, ঠিক আছে, কিছু হবে না।
আচ্ছা, ছিঁড়বে না, ফাটবে না, গ্যারেন্টি। বলেন কি মিথ্যা নাই তো?
না না, কিছু হলে ফেরত, রিটার্ন আছে।
তারপরে আচ্ছা, তারপর
এরকম আছে ফাড় লাগানো জ্যাকেট, এই জ্যাকেট,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটা খুব বেশি চলে।
এই দেখো,
আচ্ছা আচ্ছা, জিন্সের,
এটা খুব চলছে এই বছর ট্রেন্ডিং।
আচ্ছা এটা ট্রেন্ডিং আছে,
হ্যাঁ, বিরাট ট্রেন্ডিং এটা। তো ট্রেন্ডিং যা পাবে সব ট্রেন্ডিং মাল পাবে, সব ইউনিক মাল,
দেখতেই পাচ্ছেন। আর এবং এই শীতে আপনি কত রকম আইটেম তুলেছেন শীতের?
যা নেবে সব A to Z all, ছেলেদের সব ইয়াং ছেলেদের শুধুমাত্র।
all. এবং শোনা যাচ্ছে আপনার ইয়ং ছেলেদের, এবং আপনার এই দোকানটা ছোট, কি মাল তো সব রাখতে পারেন না, তাই অন্য জায়গায় রাখতে হয়, পাশে আছে এবং গোডাউন আছে।
হ্যাঁ, আমার আছে পাশে গোডাউন আছে।
আপনারা যারা এই আওয়ারা ফ্যাশন যে দোকানটি দেখছেন, এই আওয়ারা ফ্যাশন দোকানটা অবস্থিত নাকাশিপাড়া থানা, নাগাদি বাজার সংযুক্ত নিকটেই হাই স্কুল, হাই স্কুলের মেন গেটের সঙ্গেই এই আওয়ারা ফ্যাশন এই দোকানটা অবস্থিত। এখানে বিভিন্ন প্রান্ত থেকে কেনাকাটা করতে আসে ইয়ং জেনারেশন। ক্যামেরাম্যানকে বলবো একটু পিছনটা ঘুরে দেখান তো, একটু এগিয়ে এসে দেখেন কত মানুষ এই দোকানে ভিড় ভাট্টা কেনাকাটার জন্য। তাই আপনারা যারা বিভিন্ন বড় বড় শপিং মলে কেনাকাটা করতে যাচ্ছেন তাদেরকে একবারই রিকোয়েস্ট করব যে আওয়ারা ফ্যাশন আসুন এবং সেই নামি দামি দোকানে যে জিনিসগুলো কিনছেন আপনারা, এই শীতের পোশাক হোক, জামা কাপড় হোক, যে কোনো, সেই দাম থেকে কতটা কম রেটে পাওয়া যায় আপনারা একবার না আসলে চিন্তা করতে পারবেন না। তাই আপনারা যারা এই শীতের কেনাকাটা করবেন আর কোথাও না গিয়ে দেরি না করে সোজাসুজি চলে আসুন নাগাদি বাজার হাই স্কুলের মেন গেটের পাশেই আওয়ারা ফ্যাশন দোকানটি। এখানে আপনি একদম গ্যারান্টি সহকারে কোয়ালিটি, কি বললাম, 100% কোয়ালিটি, আপনার পছন্দের পোশাক আপনি কিন্তু কম রেটে কিনে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, জিনিস এমন ভাবে গ্যারান্টি করে দেওয়া হচ্ছে, জিনিস খারাপ হলে আপনি ফেলে দেবেন এরকম, দোকানে এসে মারবেন টান এরকম। হ্যাঁ, আমি বলছি পছন্দ না হলে। আচ্ছা দাদা, এই যে শীতের জন্য একটা অফার দিচ্ছেন শুনছি, মানে কি অফার দিচ্ছেন?
যে কোনো জিনিসের ওপরে 20% অফার আছে।
20%। আপনি তো এমনি রেট অনেক কম লিখেছেন, তার ওপরও কম।
আমার কম, আবার 20% ছাড় আছে।
আচ্ছা, শেষ যারা ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে এখানে আসার জন্য কি বলবেন?
তোমার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 30% ছাড় থাকবে।
30% বলেন কি? তাহলে এর থেকে আর কি চাই? আপনারা যারা আওয়ারা ফ্যাশন নাগাদি বাজার সংযুক্ত একদম হাই স্কুলের পাশেই এই দোকানটি অবস্থিত, আপনারা ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে প্রোপাইটারের, আপনারা আপনাদের পছন্দের যেসব পোশাক কিনতে চাইছেন এই শীতের সময় ইউনিক নতুন নতুন ফোনে যোগাযোগ করেও কিন্তু এই দোকানে আসতে পারেন, তাই তো? আর কি বলবেন?
ঠিক আছে।
ফোন নাম্বারটা বলে দেন
7679665532, 7679665532, নাগাদি হাই স্কুলের সামনে চলে আসবে আওয়ারা ফ্যাশন।
আরেকবার। সামনে আওয়ারা অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
ফ্যাশন।
আমার ভাইজান সে একটা সঠিক কর্ম বেছে নিয়েছে এবং সাধারণ মানুষের যাতে সুন্দর সুন্দর স্বপ্ন, ছোট ছোট স্বপ্ন অল্প পয়সায় যাতে পূরণ করতে পারে তার জন্যই তিনি খুলেছে আওয়ারা ফ্যাশন এই দোকানটি। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, ইয়াং জেনারেশন আমার যেসব ভাইরা বিভিন্ন প্রান্তে আছে তারা যাতে ভিডিওটি বেশি বেশি দেখতে পায়, একটু আপনারা বেশি করে শেয়ার মারবেন। আমি Rakhib.media.01 বলছি, আপনাদের কলিজার টুকরো ভাই, হ্যাঁ আপনাদের পাশে অল টাইম Rakhib Media আছে, থাকবে। আর আওয়ারা ফ্যাশনের পাশেও এই Rakhib Media আজকে ভিডিওটি তুলে ধরার জন্য পাশে থাকার চেষ্টা করছে। Hello India.